আর এটি সব অফার।
সব অফার আজকে।
ও বাবা বাবা, কালার
ও
আমি জানাতেছি, যাও। আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। শাড়ির অফার নিয়ে লাইভে চলে আসছি। আজকে স্পেশাল লাইভ হবে, সবগুলো অফারে দিয়ে দিব। পূজার গিফট, যারা পূজার শাড়ির জন্য অপেক্ষা করতেছেন অফারের জন্য, তো আমরা এই মুহূর্তে অফার দিয়ে দিচ্ছি। তো আমি দেরি করবো না, ক্যামেরা দেরি করবো না। আজকে এত সুন্দর সুন্দর শাড়ি, ইতিহাসের সেরা অফারটা দিব। ফার্স্টে আমরা গোল্ডেন কালার শাড়িটা দেখাবো। কেউ নাই, কথা বলতে
লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন লাইভটা। ভাইরাল শাড়ি এগুলো বর্তমানে সবচেয়ে ভাইরাল, হাতের কাজ করা। এই যেগুলো কিন্তু
তারপর এটা হচ্ছে গোল্ডেন কালারটা, মানে এত সুন্দর শাড়ি, মানে এটা হচ্ছে লাক্সারি শিফন।
আমি এটা ধরি,
এখানে কিন্তু কাশ্মীরি সুতা প্লাস হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে। আজকে অফারে দিয়ে দিব শাড়িগুলা, অফার থাকবে ইনশাল্লাহ।
এই মুহূর্তে সব অফারে থাকবে আজকে,
অনেক সুন্দর শাড়িটা দেখেন, অল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা, কাশ্মীরি লাক্সারি শিফনের নতুন হ্যান্ডওয়ার্কের কাজ করা ডিজাইনার একটা শাড়ি, অল বডিতে কাজ করা শাড়িটা আজকে অফার থাকবে। আজকে কি থাকবে?
অফার থাকবে।
অফারে থাকবে এই শাড়িটা।
অফারে থাকবে ইনশাল্লাহ। এবং ব্যাক সাইডেও কাজ করা আছে, অল বডিতে কাজ উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসও কাজ করা আছে। তো আশা রাখি এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি ডিমান্ড শাড়ি। দেখুন তো এটা কি, এই কালারটা কি অনেক আনকমন শাড়িটা, দেখেন কি দিচ্ছি আজকের বাজারের সেরা কালেকশন। এটা হচ্ছে অরিজিনাল দিল্লির শাড়ি, কাশ্মীরি শাড়ি,
এগুলো অনেক দামি শাড়ি, কিন্তু আজকে অফারে থাকবে।
অনেক সুন্দর শাড়িটা। কাজটা দেখেন তো, কাজের গেট আপ দেখেন, এত সুন্দর কালেকশন। আজকে আমরা প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাচ্ছেন আপনারা। যেমন এখানে ব্লাউজ পিসের কাজটা কিন্তু অল বডিতে কাজ করা আছে। তো একটু শেয়ার মেনশন করে দেন যারা পূজার শাড়ি নিতে চান যে দুই হাজার পঁচিশের মধ্যে আমরা একটা ভালো শাড়ি নিব, তো আশা রাখি এই শাড়িটা আপনারা কালেকশন করে ফেলবেন, কালেকশন করে ফেলবেন, খুবই সুন্দর। এটা সাদার মধ্যে, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন তো সাদাটা কালারটার সাথে কাজটা কত সুন্দর, অল বডিতে কাজ করে, এখানে তো হাতের কাজ করা আছে,
শাড়িটা কালারটা যেমন সুন্দর, আর হচ্ছে কাজগুলো দেখেন একদম মাল্টি কাজ করা, সব কারচুপির কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা।
মানে এত সুন্দর শাড়িটা মাশাআল্লাহ। দেখেন তো এটা কত সুন্দর খানদানি শাড়ি, খানদানি শাড়ি, খুবই সুন্দর। সমস্যা নেই, এটার অনেকগুলো কালার আছে,
এটা বটল গ্রিন কালারটা, এটাও খুব সুন্দর।
সাদাটাও সুন্দর, এটাও সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর আছে।
ভাইয়া প্রাইসটা বলেন।
প্রাইস বলে দেবো, একটু লাইভের সাথে থাকেন, প্রাইস বলে দেবো ইনশাল্লাহ।
প্রাইস এখনই বলে দিচ্ছি, প্রাইস এখনই বলে দিব। এটা কালোটা। তো এই শাড়িগুলো যদি আপনারা কালেকশন করতে চান অবশ্যই পূর্ণিমা শাড়িদের অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তাছাড়া হচ্ছে সরাসরি আসলেও পাবেন। অল বডিতে কাজ করা লাক্সারি কালেকশন, লাক্সারি শিফনের মধ্যে কাশ্মীরি শাড়ি নাকি হ্যান্ড ওয়ার্কের কাজ করা, প্রত্যেকটা ফ্লাওয়ারে কিন্তু হাতের কাজ করা আছে, কাজ করা আছে, প্রত্যেকটা কালার সুন্দর আছে।
কাশ্মীরি শাড়ি, হ্যাঁ কারচুপির কাজ করা আছে,
যেটা প্রাইস মূল্য দিচ্ছি প্রায় চার হাজার প্লাসের শাড়ি আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছি
মাত্র পঁচিশশো টাকা অফারে থাকবে এই শাড়িটা। ওয়াও, এটার কালারটাও সুন্দর, অ্যাশ কালার, সুরমা অ্যাশ।
মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে উজ্জ্বল লাল মেরুন,
কালারটা অনেক সুন্দর।
প্রত্যেকটা কালারে সুন্দর আছে।
দাম কত?
পঁচিশশো টাকা না
পঁচিশশো।
দুই হাজার পাঁচশো। এটা অনলাইনে নিতে পারবেন। অল বডিতে কাজ করা আছে, ফুল বডিতে একদম এ টু জেড সম্পূর্ণ বডিতে কাজ করা আছে। লাইট পিঙ্কের মধ্যে শাড়িটা দেখেন তো কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, মাত্র দুই হাজার পাঁচশো। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পাবেন। এটা আমাদের দশটা কালার আছে, তাই না?
দশটা কালার, পঁচিশশো টাকা অফার।
এই যে দেখেন এই কালারটা,
পেঁয়াজ কালার, এটা পেঁয়াজি পিঙ্ক কালার।
কালার গুলো কি একের কালার, একের কালার। শাড়ি কি দেখার মতো শাড়ি।
যারা কোয়ালিটিগুলো শাড়ি চান যে পাঁচ হাজার টাকা দামের শাড়ি আমি অর্ধেক দামে নিব, তো এই শাড়িটা আপনার কালেকশন করেন। একদম নতুন শাড়ি, একদম নতুন শাড়ি, মাত্র পঁচিশশো টাকা,
এটা হচ্ছে ডিপ মেরুন কালার,
মাত্র পঁচিশশো। এটা লাইট পেস্টের মধ্যে। ওরে বাবা রে বাবা, এটা কি
এটা কালারটা অনেক সুন্দর, লাইট পেস্ট কালার।
সেই সেই সুন্দর, সেই
এগুলো সব এই যে কারচুপির কাজ করা।
প্রত্যেকটা শাড়ি আনকমন আছে, মাত্র পঁচিশশো টাকা। তো সব ভালো থাকবেন।